অল্প বয়সে ফ্যামিলির দায়িত্ব নেওয়া ছেলেগুলো বুঝতে পারে বাস্তবতা কী। যে বয়সে তাদের বন্ধুদের সাথে ঘোরাফেরা করে দিন কাটানোর কথা, সেই বয়সে তারা ফ্যামিলির দায়িত্বভার মাথায় নিয়ে ঘোরে। একমাত্র তারাই বোঝে জীবন কী। যে বয়সে ফুরফুরে মেজাজ নিয়ে ঘোরার কথা, সেই বয়সে ফ্যামিলি চিন্তায় ডিপ্রেশনে ভোগে। যে ছেলেটা কষ্ট হবে বলে কখনো কাজ করেনি, আজ কাজ করতে করতে হাতের চামড়া খসে পড়ে যায়। যে ছেলের পকেটের টাকা শেষ হওয়ার আগেই বাবা পকেটে টাকা দিয়ে দিত, সেই ছেলে আজ তার পকেট খরচ সে নিজেই জোগায়। একটা সময় পর বুঝতে পারে ভাই বন্ধু কেউ পাশে থাকে না, মন খারাপ হলে তাদের পাশে কেউ থাকে না। অল্প বয়সে ফ্যামিলির দায়িত্ব নেওয়া ছেলেগুলোই দেখে পৃথিবীর মানুষের আসল রূপ। ফ্যামিলির একটু ভালোর জন্য, সুখের জন্য তারা স্যাক্রিফাইস করে দেয় তাদের জীবনটুকু। অল্প বয়সে ফ্যামিলির দায়িত্ব নেওয়া মানুষগুলো শেষটা সুন্দর হোক।